এবার ফসল বেশ ভালোই হয়েছে, কি বলিস?
আমার কাজই তো ভালোভাবে চাষাবাদ করে মানুষের মুখে অন্ন তুলে দেয়া। কিন্তু বাজারে অন্য অন্য জিনিসপত্রের যেভাবে দাম বেড়েছে, তাতে চাষাবাদ করে সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি।
হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলেছিস। তা বাবা, তুমি শহর থেকে আসলে কবে?
এই তো কাকু, আজ সকালে এসেছি।
তা এবার কতদিন থাকবে?
এবার 5 দিনের জন্য এসেছি।
ও আচ্ছা, তাহলে তো ভালো। তা তোমার পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ভালোই চলছে।
শুনেছিলাম তোমার সাথে খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে, তবে তোমার মুখ থেকে সেভাবে শোনা হয়নি। তা আজ যদি কোনো সমস্যা না থাকে তাহলে বলবে কি হয়েছিল তোমার সাথে?
সময়টি ছিল বর্ষার প্রায় শেষের দিকে। আমি বিকেলের দিকে বিলের ভেতরে পুকুর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। সাথে আমার এক বন্ধুরও যাওয়ার কথা ছিল, কিন্তু সে না আসায় একাই রওনা হই। দুপুরে খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, এজন্য বের হতে দেরি হয়ে গিয়েছিল। বিলের মধ্যে পুকুরটায় মাছ বেশ ভালোই হয়েছে। মাছগুলোর লাফালাফি দেখে ভালোই লাগছিল। এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে, তাই বাড়ির দিকে রওনা হলাম। হাঁটতে হাঁটতে সামনের দিকে এগুতে থাকলাম। সূর্য যখন প্রায় ডুবু ডুবু করছে, আশেপাশে তেমন কোনো লোকজনও ছিল না। ঘটনাটি শুরু হয় যখন পশ্চিম পাড়ার পরিত্যক্ত পুকুরের কাছাকাছি আসলাম। আমার কানে ভেসে আসা পানির শব্দ শুনতে পেলাম। অনেকটা পানিতে গোসল করলে যেমন শব্দ হয়, কিন্তু এই পুকুরের পানি তো কেউ ব্যবহার করে না, এই নোংরা পানিতে কে নামবে? আমি খানিকটা নেমে গেলাম। দেখলাম একটি লাশ পানিতে ভাসছে। আমি খুব ঘাবড়ে গেলাম আর মনে মনে ভাবলাম, এগুলো কি হচ্ছে আমার সাথে? এরপর দেখলাম সেই অশরীরীটি আগুনের ফুলকিতে রূপান্তরিত হয়ে একটি গাছের সাথে মিলিয়ে গেল। এটি দেখার পর নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। তখন ওখান থেকে এক দৌড়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে সবাইকে বলার পর সবাই খুব চিন্তিত হয়ে পড়ল। এরপর থেকে আর সন্ধ্যার পর তেমন একটা বের হই না।
সত্যিই খুব ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তোমার সাথে।
অনেক কথা হলো, আমি এবার উঠি। ভালো থাকবেন আপনারা।
আচ্ছা বাবা, তুমি ভালো থাকো।